আসসালামু আলাইকুম HSC 2025 batch, কেমন আছো তোমরা সবাই? তোমাদের তো পরীক্ষা শেষ এবং সবাই যার যার মতো প্রস্তুতি নেওয়ার চিন্তা করতেছো। কেউ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, কেউ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য, আবার কেউ ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার জন্য। যেটাই হোক, বুয়েট ছাড়া ইঞ্জিনিয়ারিং এও কিন্তু ইংরেজি আছে। সুতরাং মোটামুটি সবার কিন্তু ইংরেজির ফেস পার করেই চাইতে হবে। ইংরেজিতে ভালো একটা প্রস্তুতি নিয়েই ভার্সিটি বা মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তোমরা এই মুহূর্তে যে টপিকটা দেখতেছো সেটা হচ্ছে Tense। টেন্সটা কেমন? আমাদের ছোটবেলায় টেন্সের কারণে মাইর খায় নাই এমন স্টুডেন্ট খুব কম। মানে স্ট্রাকচার গুলো মুখস্থ করাইতে করাইতে তেনা তেনা করে ফেলছে আমাদের জীবন টিচাররা, তাই না? কিন্তু তোমরা কি জানো, মাত্র 2 মিনিট একটা ছোট্ট বক্স বা ছোট্ট একটা শর্টকাট দেখলে এই Tense পারা বা টেন্সের সকল স্ট্রাকচার আত্মস্থ হওয়া খুব একটা ব্যাপার না। দেখো আমরা একটু দেখে আসি কেমন এটা একদম। তাহলে স্যার আমরা এখানে একটা কমন স্ট্রাকচার দিয়েছি, এই কমন স্ট্রাকচারটাই মুখস্থ করবো শুধু, আর কোনো টেন্সের স্ট্রাকচার আমাদের মুখস্থ করার দরকার নাই। সেটা কিভাবে স্যার? এই যে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন, এইটাই মূলত আমাদের হচ্ছে একটা কমন স্ট্রাকচার বা এটাই আমাদের মূল স্ট্রাকচার। এখন আমাদের ভাই বিশেষ করে 12 প্রকার টেন্সের জন্য 12টা স্ট্রাকচার মুখস্থ করা লাগতো। নেগেটিভের জন্য হচ্ছে 12টা করে, আবার হচ্ছে আমাদের ইন্টারোগেটিভের জন্য 12টা করে, আবার নেগেটিভ ইন্টারোগেটিভের জন্য 12টা করে, মোট 24টা, 24 24 48টা আমাদের হচ্ছে কি করতে হতো, রুলস মুখস্থ করতে হতো। আসলে ভাই এতগুলো মুখস্থ করার কোনো দরকার আছে? দেখি দরকার আছে কিনা সেটা আমরা একটু 2 মিনিটে দেখে আসি। তাহলে স্যার আমরা মনে রাখবো সবসময় শুধু যদি V1 থাকে প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডেফিনিট, অর্থাৎ এই জায়গায় আমরা জাস্ট V1 বসাবো, তাহলে এটা হয়ে যায় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের। আবার যদি আমরা শুধু V2 বসাই, এই জায়গায় যদি শুধু V2 বসাই তাহলে এটা হয়ে যায় পাস্ট ইনডেফিনিট। আমরা মাথায় রাখবো আমাদের ইংরেজিতে 6টা মোটামুটি পারফেক্ট Tense আছে পারফেক্টের সাথে রিলেটেড, যেমন present perfect tense, past perfect tense, future perfect tense, present perfect continuous tense, তারপর হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense। এই যে প্রত্যেকটা পারফেক্ট যেখানে যেখানে উল্লেখ থাকবে সেখানে সেখানে আমাদের to have plus V3 এই স্ট্রাকচারটা মাথায় থাকতে হবে, এই শর্টকাটটা মাথায় থাকতে হবে। একইভাবে আমাদের ইংরেজিতে 6টা কন্টিনিউয়াস পাই, যেমন টেন্সের ক্ষেত্রে 6টা কন্টিনিউয়াস পাই, যেমন present continuous tense, past continuous tense, future continuous tense, present perfect continuous tense, past perfect continuous tense, future perfect continuous tense। অর্থাৎ আমাদের যে কন্টিনিউয়াস Tense আছে সব কন্টিনিউয়াস টেন্সে আমাদের হচ্ছে টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি অ্যাড করতে হয়, এটা হচ্ছে আমাদের শর্টকাট। এবং যেখানে যেখানে আমরা ফিউচার পাবো সেখানে সেখানে আমরা শ্যাল বা will cover দিব। এবার আমরা একটু এক্সাম্পল দেখে আসি। যেমন আমি যদি বলি he eats rice, এই যে আমি এখানে দিলাম V1 বা ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন আমি যদি এটাকে he ate rice বলি তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের V2, অর্থাৎ এটা পাস্ট ইনডেফিনিট Tense। এখন আমরা যদি এটাকে একটু করে দেখো, আমরা বলেছি ফিউচার Tense করতে চাচ্ছি। ফিউচার Tense করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সবসময় শ্যাল অথবা উইল বসাতে হবে। আমরা ইউজুয়ালি হির পরে উইল বসাই, তাহলে he will eat rice. তাহলে আমরা পেয়ে গেলাম, এই যে আমরা পেয়ে গেলাম এক স্ট্রাকচারে আমরা কি পেয়ে গেলাম, তিনটা Tense পেয়ে গেলাম। এবার দেখি আমাদের পারফেক্ট একটু দেখি, পারফেক্ট না কন্টিনিউয়াস একটু দেখি। যেমন আমি যদি বলি he is eating rice, অর্থাৎ দেখো তো আমাদের হচ্ছে এই মূল ভাবটা। আমি আরেকটা এক্সাম্পল দিলে তাহলে এটা আরো ক্লিয়ার হবে। He was eating rice. আমি আরেকটা এক্সাম্পল দিই, he will be eating rice. আশা করি এই তিনটা Tense তোমাদের সবার জানা আছে, present continuous tense, past continuous tense, হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস Tense। একটা কমন জিনিস সবাই খেয়াল করো, সব ভার্বের ক্ষেত্রে কিন্তু আইএনজি আছে, সব কন্টিনিউয়াস এর ক্ষেত্রে কিন্তু কি আছে, আইএনজি আছে। এর পূর্বে দেখো তো একটা টু বি ভার্ব আছে কিনা, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এই জন্য আমরা এটাকে বলছি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। এটা পাস্ট ফর্মে আছে, এই জন্য আমরা এটাকে বলবো পাস্ট, হ্যাঁ, কন্টিনিউয়াস Tense। এটা হচ্ছে আমাদের এই যে বি আছে, এরপরে হচ্ছে শ্যাল বা উইল আছে, তাহলে আমরা এটাকে বলতে পারি ফিউচার কন্টিনিউয়াস Tense। কেমনে বলছি? শ্যাল বা উইল আছে ফিউচার, বি প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, বি প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, এই জন্য আমাদের কন্টিনিউয়াস, তাহলে এটা ফিউচার কন্টিনিউয়াস Tense। তাহলে আমাদের তিনটা Tense ক্লিয়ার হলো, মাত্র একটা রুল শিখলাম, এই যে বি প্লাস ভার্বের সাথে আইএনজি, ওটা দিয়ে আমরা কি করতে পারলাম, ওই একটা ছোট্ট স্ট্রাকচার দিয়ে আমাদের তিনটা কন্টিনিউয়াসের স্ট্রাকচার আমরা কাভার দিতে পারলাম। এরপর আমরা একটু দেখি, তারপরে হচ্ছে আমাদের একটু পারফেক্টে আসি। পারফেক্টের ক্ষেত্রে দেখো, যেমন আমি যদি বলি he has eaten rice, তাহলে he has eaten rice এই ব্যাপারটাতে একটু দেখো, তাহলে he has eaten rice, এই ব্যাপারটা দেখো তোমরা আরেকটা এক্সাম্পল দেখো, তাহলে আরো ক্লিয়ার হবে। He had eaten rice. আবার আরেকটা যদি এক্সাম্পল দিই, he will have eaten rice. দেখো তাহলে স্যার এইখানে দেখো সবার ক্ষেত্রে V3 আছে, সবার ক্ষেত্রে V3 আছে। এই যে V3 এর পূর্বে একটু খেয়াল করো তো, হ্যাজ আছে, হ্যাড আছে, হ্যাভ আছে, আবার উইল আছে। এই যে হ্যাজ, এটা হচ্ছে have verb. এই যে আমি বললাম have verb, এই যে হ্যাভ ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই জন্য এটাকে আমরা বলছি প্রেজেন্ট পারফেক্ট। এই জন্য আমরা এটাকে কি বলছি? প্রেজেন্ট পারফেক্ট বলছি। হ্যাঁ, একইভাবে আমাদের এখানে হ্যাড আছে পাস্ট ফর্মে, এই জন্য আমরা কি বলছি? পাস্ট পারফেক্ট বলছি। আমাদের শ্যাল বা উইল আছে, এই জন্য আমরা কি বলছি? ফিউচার পারফেক্ট বলছি। তাহলে স্যার আমাদের পারফেক্ট ক্লিয়ার। এই যে মাত্র একটা শর্টকাট মুখস্থ করলে আমাদের পারফেক্টের যে তিনটা কমন স্ট্রাকচার সেটা আমাদের ক্লিয়ার হয়ে যায়। একইভাবে আমাদের আরো তিনটা লম্বা স্ট্রাকচার মুখস্থ করা লেগেছে, present perfect continuous tense, past perfect continuous tense, future perfect continuous tense, তাই না? কিন্তু তোমরা কি জানো এইটাকেও একদম আমরা যে বক্সটা পড়েছি সেই বক্স থেকে কভার করা যায় কিভাবে? দেখো, যেমন আমরা এক্সাম্পল দিচ্ছি, I have been eating rice. I had been eating rice. I shall have been eating rice. এবার সবাই একটু খেয়াল করো তো, প্রথমে আমরা দেখি আমাদের মূল টপিক ছিল পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তাই না? পারফেক্ট কন্টিনিউয়াস। এই যে কন্টিনিউয়াস হওয়ার ক্ষেত্রে আমাদের একটা শর্ত ছিল কি, টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি হওয়া, টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি হওয়া। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আইএনজি পাচ্ছি, আইএনজি পাচ্ছি, আইএনজি পাচ্ছি, আবার এদিকে বি ভার্ব পাচ্ছি, বি ভার্ব পাচ্ছি, বি ভার্ব পাচ্ছি। এরপরে আমাদের আরেকটা পার্ট ছিল হচ্ছে পারফেক্ট হওয়া। পারফেক্ট হওয়ার ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছিলাম have plus V3, have plus V3, হ্যাঁ, টু have plus V3। এরপরে ফিউচার করার ক্ষেত্রে আমরা পাচ্ছিলাম শ্যাল, অর্থাৎ আমাদের সব ক্ষেত্রে স্ট্রাকচার আসলে মুখস্থ করা লাগে না। আমরা যদি মাত্র 2 মিনিট এই জিনিসটা সুন্দর করে মুখস্থ করে ফেলতে পারি, তাহলে আমরা নিজেরাই স্ট্রাকচার বানাবো। এক্ষেত্রে স্ট্রাকচার মুখস্থ করার জন্য, হ্যাঁ, লম্বা মুখস্থ করার জন্য আমাদের বেশি প্যারা নিতে হবে না, যেটা আমরা ছোটকালে থাকতে বা আমাদের টিচাররা ভাই এটার জন্য বিশাল বিশাল প্যারা দিয়েছে, এটা আসলে খুব একটা দরকার হয় না যদি আমরা টেকনিক্যালি পড়াশোনা করতে পারি। তাহলে স্যার এবার আমি তোমাদেরকে দেখাই এই টেন্সটা আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বা মেডিকেল ভর্তি পরীক্ষায় কোথায় কোথায় কাজে লাগে, একটু দেখে আসি। তাহলে স্যার আমাদের Tense দুইভাবে পরীক্ষায় আসতে পারে। দুইভাবে পরীক্ষায় আসার মধ্যে প্রথম যে পার্টটা স্যার, প্রথম যে পার্টটা সেটা হচ্ছে আমাদের identification of tense. Identification of tense ব্যাপারটা হচ্ছে মূলত আমাদের একটা Tense দিবে, লম্বা একটা বাক্য দিবে বা এটা ছোট বাক্য হতে পারে। বাক্য দেওয়ার পর বলবে এটা কোন Tense, বা একটা Tense বলে দিবে, তারপর বলবে এখানে কোন বাক্যটা অমুক Tense, এরকম প্রশ্ন আমাদের আসতে পারে। আরেকটা হচ্ছে মূলত রাইট ফর্ম অফ ভার্ব, যেটা আমরা পড়ে আসি, এটাও টেন্সের একটা টপিক। মূলত রাইট ফর্ম অফ ভার্বের যে ব্যাপার সেটাও আমাদের টেন্সে ঢুকাই দেয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে, এবং এটা থেকে প্রায় অনেকবার প্রশ্ন আসে প্রত্যেকটা ভর্তি পরীক্ষায়, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা ইংরেজি প্রশ্নে এই রাইট ফর্ম অফ ভার্ব থেকে সবসময় প্রশ্ন থাকে। তাহলে স্যার আমরা এবার দেখি কিরকম প্রশ্ন এসেছে বিগত সালগুলোতে। আমরা প্রথমে দেখব আইডেন্টিফিকেশন অফ Tense. তাহলে এবার আমরা কিছু এক্সাম্পল দেখি যেগুলো বিগত ভর্তি পরীক্ষায় এসেছে। যেমন মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 সালে একটি প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে "He seems to have acted rightly." এটা কোন Tense বা এটা কোন সেন্টেন্স জিজ্ঞেস করেছে। তাহলে দেখো আমরা দেখি have plus V3 আছে, have plus V3 আছে, তার মানে এটা পারফেক্ট, তার মানে এটা পারফেক্ট। আশা করি তোমরা সকলেই জানো টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্ম থাকা মানে হচ্ছে স্যার এটা ইনফিনিটিভ। এটা কি? ইনফিনিটিভ। তাহলে স্যার এটা কি হচ্ছে? পারফেক্ট ইনফিনিটিভ। কি হচ্ছে? টু have to plus একটা ভার্বের বেস ফর্ম আছে, তাহলে এটা ইনফিনিটিভ। Have plus V3 আছে, তার মানে এটা পারফেক্ট। সুতরাং এটা কি হচ্ছে? পারফেক্ট ইনফিনিটিভ। এরপরেরটাতে যাই। আমাদের আরো একটা Tense দিয়েছে যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা এসেছে 2024-25 সেশনে। যদিও ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2024-25 সেশনের আগে পরীক্ষা হতো না, দীর্ঘদিন যাবত পরীক্ষা হয় নাই, পরবর্তীতে আবার হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আর নিয়ে হচ্ছে ওদেরকে ভর্তি করানো হয়। প্রশ্ন এসেছে যে একটা বাক্য দিয়েছে, সেখান থেকে Tense বের করতে হচ্ছে। যেমন "She speaks well." আমরা বের করব ওই যে আমরা শর্টকাট পড়েছিলাম, ওই শর্টকাট থেকে। যেমন V1 আছে, শুধু V1 থাকলে আমরা কি বলেছিলাম? প্রেজেন্ট সিম্পল বা সিম্পল প্রেজেন্ট যেটা, তাহলে আমরা এটা পারলাম। এরপর আরো দুটা প্রশ্ন দেখি।
হ্যাঁ, আমরা দেখতে পাই মেডিকেল ভর্তি পরীক্ষা 2021-22 সেশনে দুটা প্রশ্ন এসেছে। একটা হচ্ছে she will be starting, হ্যাঁ, নিউ জব ফ্রম টুমোরো। এখানে দেখতে পাচ্তেছো তোমরা সবাই বি প্লাস ভার্বের সাথে আইএনজি আছে। আমরা শর্টকাটে বলেছিলাম বি প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, চোখ বন্ধ করে বলে দিব এটা কন্টিনিউয়াস, এটা কন্টিনিউয়াস। এবার তাহলে স্যার কি আছে? শ্যাল বা উইল আছে, তার মানে স্যার এটা কি continuous? Future continuous, future continuous. এরপরে তাহলে আমাদের উত্তর কোনটা? ফিউচার কন্টিনিউয়াস, এ নাম্বার উত্তর। দেন আমরা আরেকটা এক্সাম্পলে যাই। আরেকটা বাক্য দিয়েছে, এটাও মেডিকেল ভর্তি পরীক্ষা 2021-22-এ, I had been studying English for 5 years before I moved to the USA. এখানে দুটো Tense থাকলে আমরা প্রথম যে ক্লজটা আছে সেই ক্লজটা দিয়ে আমরা Tense বের করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্যার এখানে হচ্ছে have plus ভার্বের সাথে টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি থাকা মানে অবশ্যই কন্টিনিউয়াস, অবশ্যই কন্টিনিউয়াস। তাহলে স্যার আমাদের আরেকটা কি আছে? Have plus V3 আছে, অর্থাৎ to have plus V3 আছে, অবশ্যই পারফেক্ট। তাহলে হ্যাঁ, এইবার মাথায় রাখতে হবে আমাদের হ্যাভ এর কোন ফর্ম আছে। যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট, এখন যেহেতু পাস্ট ফর্ম আছে তাহলে কি হবে? Past perfect continuous. তাহলে স্যার কোনটা হবে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এরপরে আমরা আরো দুটো প্রশ্ন দেখি। তাহলে স্যার হ্যাঁ, আমাদের ডেন্টাল ভর্তি পরীক্ষায় একটা প্রশ্ন আসছে, একটা Tense দিয়ে দিয়েছে, তারপরে একটা বাক্য জিজ্ঞেস করেছে আমাদেরকে future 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 perfect tense আছে, এরকম একটা বাক্য আমাদেরকে চুজ করতে হবে। তাহলে আমরা আগে বের করি ফিউচার পারফেক্ট। ফিউচারের জন্য আমাদের কি লাগে? শ্যাল বা উইল লাগে। হ্যাঁ, শ্যাল বা উইল লাগে। এরপরে পারফেক্ট হওয়ার জন্য আমাদের কি লাগে? Have plus V3 লাগবে। তাহলে স্যার আমরা দেখি এখানে কোথায় আছে, এটা বাদ, কেন এখানে শ্যাল বা উইল নাই, এটাও বাদ, কেন শ্যাল বা উইল নাই। তাহলে আমাদের সি আর ডি অপশন, সি আর ডি এর মধ্যে আমাদের ইয়ে আছে কোথায়? Have plus V3 আছে এই জায়গায়, have plus V3 আছে এই জায়গায়, অর্থাৎ এটা ফিউচার পারফেক্ট Tense. এই যে উইল আছে এই জন্য ফিউচার, have plus V3 আছে এই জন্য পারফেক্ট, তাহলে এটাই সঠিক উত্তর। এরপর আমাদের সিইউ ভর্তি পরীক্ষায় আরেকটা প্রশ্ন আসছিল, সিইউ ভর্তি পরীক্ষায় আরেকটা প্রশ্ন আসছিল, সেটা একটু দেখি। 2016-17 সেশনে, 2016-17 সেশনে আমাদের একটা পরীক্ষায় প্রশ্ন আসছিল, সেটা একটু দেখি। হ্যাঁ, the ship, হ্যাঁ, the ship is being prepared for sailing. দেখো তাহলে আমাদের বের করতে হবে কি আছে। একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদেরকে, আমি শর্টকাটে লিখে দিয়েছি, যে টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি, কিন্তু কোথাও লিখে দিই নাই to be plus V3। অর্থাৎ টু বি প্লাস যদি V3 থাকে, এই V3টা আমরা হিসেবে আনবো না, এই V3টা আমাদের আইডেন্টিফায়ার হবে না, অর্থাৎ এটা আমাদের হিসাবে আসবে না, এটা বাদ হবে, অর্থাৎ এটা বাদ। সুতরাং আমরা বের করব এই দুটা ভার্ব দিয়ে। দেখো তো এখানে কি আছে, টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, যদিও এটা বি ভার্ব কিন্তু এটা মেইন ভার্ব হিসেবে নিতে হবে আপাতত, যেহেতু আমাদের এটা কি হয়ে গেছে, নাই হয়ে গেছে। সুতরাং টু বি প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, অবশ্যই কি হবে, কন্টিনিউয়াস হবে। তাহলে কোন কন্টিনিউয়াস হবে? হ্যাঁ, যেহেতু আমাদের টু বি এর প্রেজেন্ট ফর্ম আছে, তার মানে কোন কন্টিনিউয়াস হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে স্যার প্রেজেন্ট কন্টিনিউয়াস কোথায় আছে? এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে বি নাম্বার উত্তরটা সঠিক হবে। তাহলে আমরা দেখলাম বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল ভর্তি পরীক্ষার একটা কমন প্রশ্ন হচ্ছে Tense আইডেন্টিফাই করা, এবং এই Tense আইডেন্টিফাই করার ক্ষেত্রে আমাদের অনেক সময় বিশাল বিশাল স্ট্রাকচার মুখস্থ করতে হয় বা মুখস্থ রাখতে হয়। সবাই পারলেও ওই অ্যাডমিশনের সময় মাত্র 30 থেকে 35 সেকেন্ড একটা এমসিকিউ দাগাতে সময় পাও, ওই মুমেন্টে তোমার হয়তো বা অত লম্বা স্ট্রাকচার মুখস্থ নাও থাকতে পারে। সেক্ষেত্রে তুমি মাত্র একটা ছোট্ট শর্টকাট মুখস্থ রাখার মাধ্যমে তাহলে তুমি এটা বের করতে পারো। এই যে এই শর্টকাট যেটা আমি দিয়েছি, মাত্র একদম তিন চারটা কথা মুখস্থ রাখতে পারলেই হয়ে যাচ্ছে। যেমন B1 থাকলে প্রেজেন্ট ইনডেফিনিট বা সিম্পল প্রেজেন্ট, B2 থাকলে পাস্ট সিম্পল পাস্ট, এরপরে হচ্ছে কি তোমার, হ্যাঁ, তারপর হচ্ছে কি to have plus V3 থাকলে পারফেক্ট, যেই ছয়টা পারফেক্ট আছে প্রত্যেকটা পারফেক্ট আমরা to have plus V3 পাচ্ছি। এরপরে continuous tense to be plus ভার্বের সাথে আইএনজি থাকলে পাচ্ছি, এরপর আমরা পাচ্ছি শ্যাল বা উইল থাকলে ফিউচার Tense। সুতরাং আমরা এই ছকটা ভালো করে যদি বুঝে যাই তাহলে Tense আইডেন্টিফাই করা আমাদের জন্য খুব একটা সমস্যা হওয়ার কথা না। আমরা আজকে দেখালাম মূলত আইডেন্টিফিকেশন অফ Tense। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমি তোমাদেরকে use of right form of verb, এমন না যে রাইট ফর্ম অফ ভার্বের বিশাল বিশাল রুলস, এতগুলো রুলস আছে সেগুলো আমরা পড়বো, মাত্র পাঁচটা রুলস মুখস্থ করাবো আমি তোমাদেরকে। মাত্র পাঁচটা রুলস মুখস্থ করায়া কিভাবে রাইট ফর্ম অফ ভার্ব একদম 100% নির্ভুলভাবে পারা যায় সেটা দেখাই দিব ইনশাআল্লাহ। এবং সেটা পাওয়ার জন্য তোমাদেরকে পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করতে হবে, এবং আশা করি তোমরা পরবর্তী ভিডিও দেখবে এবং নিজেদের ইংরেজিকে বুস্ট আপ করবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।